আপনি কি জানেন নিয়মিত কি খেলে শরীরের উজ্জ্বলতা বাড়ে? গরমকালে পান্তা ভাত খেলে কি হয়? কোন রক্তের গ্রুপের মানুষেরা সবথেকে বেশি দয়ালু হয়? কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ দ্রুত ফর্সা হয়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, ভারতবর্ষে প্রথম টেলিভিশন চালু হয় কত সালে? 1947 সালে, 1955 সালে, 1953 সালে নাকি 1959 সালে? সঠিক উত্তরটি হবে 1959 সালে। আপনি কি জানেন সমুদ্রের 1 লিটার জলে কতটা লবণ থাকে? 25 গ্রাম, 35 গ্রাম, 45 গ্রাম নাকি 55 গ্রাম? সঠিক উত্তরটি হবে 35 গ্রাম। গরমকালে পান্তা ভাত খেলে কি হয়? রক্তচাপ ঠিক থাকে, শরীর ঠান্ডা থাকে, সুগার হয় না, কোষ্ঠকাঠিন্য হয় না। সঠিক উত্তরটি হবে শরীর ঠান্ডা থাকে। আপনার যদি পান্তা ভাত খেতে ভালো লাগে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। নিয়মিত কি খেলে শরীরের উজ্জ্বলতা বাড়ে? আখের রস, কাঁচা হলুদ, শসা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে কাঁচা হলুদ। পৃথিবীর সবথেকে বড় বুদ্ধের মূর্তি আছে কোন দেশে? ইন্দোনেশিয়া, জার্মানি, পেরু নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন রক্তের গ্রুপের মানুষেরা সবথেকে বেশি দয়ালু হয়? A positive, B positive, O positive নাকি এবি পজিটিভ? সঠিক উত্তরটি হবে ও পজিটিভ। আপনি কি জানেন ভারতবর্ষে প্রথম রেলপথ চালু হয় কত সালে? 1800 সালে, 1805 সালে, 1847 সালে নাকি 1851 সালে? সঠিক উত্তরটি হবে 1851 সালে। আমরা যে ফেসবুকে লাইক দিই, আপনি কি বলতে পারবেন এই ফেসবুকে লাইক করার অপশানটি চালু করা হয়েছিল কত সালে? 2007 সালে, 2009 সালে, 2018 সালে নাকি 2010 সালে? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ধরনের জিকে ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে 2009 সালে। 2009 সাল থেকেই প্রথম কিন্তু আমরা ফেসবুকে লাইক অপশানটি পাই। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত দূর হয়? নিম পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা?
সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। আপনি কি জানেন মহাত্মা গান্ধীর কতগুলো সন্তান ছিল? একজন, দুইজন, তিনজন নাকি চারজন? সঠিক উত্তরটি হবে তিনজন। কোন পাতার রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়? বেলপাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। আপনি কি জানেন একটা মশা একবারে প্রায় কতগুলো ডিম পাড়ে? 20টি, 50টি, 100টি নাকি 300টি? আপনি জানলে হয়তো অবাক হবেন, এখানে সঠিক উত্তরটি হবে 100টি। এর মধ্যে কোন খাবারটি খেলে আমাদের হার্ট ভালো থাকে? আমলকি, দুধ, মধু নাকি দই? সঠিক উত্তরটি হবে দই। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ দ্রুত ফর্সা হয়? আপেল, লেবু, কলা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে লেবু। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গরম দেশের নাম কি? রাশিয়া, লিবিয়া, ঘানা নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হবে লিবিয়া। কোন প্রাণী চাইলে নিজের বয়স কমিয়ে নিতে পারে? কচ্ছপ, জেলিফিশ, নীলতিমি নাকি হাঙর? সঠিক উত্তরটি হবে জেলিফিশ। আর এই প্রাণীটিকে কিন্তু অমরও বলা হয়। কোন দেশে বিবাহিত জীবন 50 বছর পার করলে সেই দেশের সরকার থেকে তাদেরকে পুরস্কৃত করা হয়? উত্তর কোরিয়া, পোল্যান্ড, নেদারল্যান্ড নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে পোল্যান্ড। দুর্বল শরীর শক্তিশালী হয় কি খেলে? ফলমূল, শাকসবজি, মাটন নাকি চিকেন? সঠিক উত্তরটি হবে ফলমূল। আপনি কি বলতে পারবেন বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং রয়েছে কোন দেশেতে? আমেরিকা, ভিয়েতনাম, দুবাই নাকি সৌদি আরবে? যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে এই ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গেও শেয়ার করে দেবেন। সঠিক উত্তরটি হবে দুবাইয়ে।
কোন দেশের বেশিরভাগ মানুষের চোখের রং নীল হয়? গ্রিনল্যান্ড, সুইজারল্যান্ড, স্কটল্যান্ড নাকি ব্রাজিল দেশের? সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড দেশের। কোন সবজি খেলে টিউমারজনিত সমস্যা দূর হয়? বাঁধাকপি, ফুলকপি, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে ফুলকপি। একটি মানুষ তার পুরো জীবনে কত বছর ঘুমিয়ে কাটায়? 10 থেকে 12 বছর, 15 থেকে 16 বছর, 20 থেকে 25 বছর নাকি 30 থেকে 34 বছর? সঠিক উত্তরটি হবে 20 থেকে 25 বছর। আচ্ছা বলুন তো, ভারতে মোট কতগুলো সাংবিধানিক স্বীকৃতি সরকারি ভাষা রয়েছে? 18টি, 20টি, 22টি নাকি 25টি? সঠিক উত্তরটি হবে 22টি। কি খেলে সহবাস করার সময় পুরুষাঙ্গ শক্ত থাকে? চাল কুমড়ো, কলার মোচা, আপেল নাকি ডালিম? সঠিক উত্তরটি হবে ডালিম। এটি আপনার শরীরকে আরও রক্ত তৈরি করতে সাহায্য করে, যা আপনার যৌনাঙ্গে উচ্চ রক্ত সরবরাহের দিকে পরিচালিত করে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।